তোরা আউট হলে নো বল ডাকিস ডাউট হলে ক্যাচ মনে পড়লে নিঃস লাগে বিশ্বকাপের ম্যাচ বিশ্ববাসী সবাই জানে পুকুর চুরির গল্প দিনের আলোর ডাকাতিও তার তুলনায় অল্প তাই এগারো জন কবি মিলে লিখল মহাকাব্য জাল সেই কবিতায় পুরল যে অভব্য ভরে দিবানির গল্পটাও নয় যে করা দুই হাজার চারে মাস্টা ফিরসে অগ্নি গোলক ছোড়া সাত সালের বিশ্বকাপের ঐতিহাসিক জয়ে হট ফেভারিট হটিয়ে জন্ম দিয়েছি বিষয়ে বারো সালের এশিয়া কাপেও করেছিলাম কাবু বারো বার হেরে গিয়েও লজ্জা হয় না তবু প্রথম ম্যাচে তামিম সম্মর দশ ওভারে আসি নানদনীকে জুটি নিল একশোটা রান ঠাসি এরপর সাকিবার সাব্বির বিচক্ষণ ব্যাটে শেষ অবধি রানটা নিল তিন শত সাথে পাঁচ ডিসমিসলে মুশি আগলে রাখল খুঁটি ডেবুট্যান্ট মোস্তফিজ ধরল চেপে টুটি ধনির আতে লাগল ঘা দিল কোনোই দিয়ে ঝাঁকা দেখতে যাকে না পারে তার চলন নাকি বাঁকা ধাক্কা খেয়ে মাঠের বাইরে গেল মুস্তাফিজ বাঘের দেশের ছেলে সে বোঝনি কি ফিরে এসে আবার তার দুর্দান্ত কাটার পাঁচজন কে পথ দেখালো প্যাভিলিয়নে হাঁটার আশি রানে হেরে গিয়ে ভারত পরের ম্যাচে দুশো রানে প্যাকেট যেন ঠোঙ্গা বনে গেছে মুস্তাফিজ নিল এবার ঘুমে ঘুমে ছটা ভারতের আকাশে দুর্যোগের ঘন ঘটা সাকিবের ফিফটিতে রইল না সংশয় এক ম্যাচ হাতে রেখেই সিরিজ হলো জয় হে রে বুধ হয়ে বলিস সেরা সেবাকে আজ প্রশ্ন করি অর্ডিনারি কারা নভোজটো বলছে আজ হে ধরা হও দ্বিধা কিংবা পিছে রকেট বেঁধে নভতে চাও সিধা মন্দির আর কাছেতে আজ একটাই দাবি রে নাচেনে মেরে ময়না তুই পয়সা পাবি রে বাংলা ওয়াচে করতে করতে আমরা যে আজ ক্লান্ত শান্তনার জয়টা না পেলে ভারত যে খুব ক্লান্ত শেষ ম্যাচে ফাও জয় নিয়ে ফিরল তারা বাড়ি তবু কলি থেকে আনুষ্কা সবারই মুখ হাড়ি। বয়কটের মাথায় হাত তাও ছোটা ছোটা কথা পা পড়ে না মাটিতে তার উড়ান ওটাং ওটা বরের সিরিজ খেলতে দক্ষিণ আফ্রিকার আগমন সুখ স্থিতি কেবল 2007 এর অঘটন প্রথম ম্যাচে 8 উইকেটে হারলো বাংলাদেশ হতা সমর্থকের কণ্ঠে আবারো হাফ দেশ নিন্দুকেরা বলল এটাই এটাই আসল

একশো ষাট করলে পরে চিন্তিত আমলা রান করেছিস বিলোপা খেলাটা সামলা বললে কি ভাই সামলানো যায় বাঘ সম্য সৌম্য আগ্রাসী আশি রান করল অদম্য ফিরে এসেই করল ফিফটি বিশ্বকাপের মজনু মিডল অর্ডারের খুঁটি রিয়াল ধৈর্য সহিষ্ণু বিশ ওভার হাতে রেখেই এলো সহজ জয় তিনিতে এলো সমতা এবারে যে হয় শেষ ম্যাচে টাইগারেরা আবার পারলো ছাপি দুশোতম উইকেট পেলো সাকিব আর মাসের রাফি আমরা সিস নিলাপ্রসু কিংবা মিনি ওদের নিয়ে বাগেরা যেন খেললো চিনি মিনি সবাই মিলে টার্গেট দিল একশো সত্তর রান তামিম সম্য বুঝিয়ে দিল ব্যাটিং কেমন ফান দেড়শো রানের জুটি এলো নয়নাভিরাম শটে নব্বই করে বোঝালো সরকার সে ভয়ানক বটে সিক্সটি করে তামিম ইকবাল রইলো নট আউট দেশসেরা ওপেনারে তুমি নিজে এতে ডাউট নয় উইকেটে পেলাম মোরা ঐতিহাসিক জয় বাঘেদের সামনে এখন কেউ অজেয়ন নয় আমাদের আছে নাম্বার ওয়ান সাকিব আল হাসান অধিনায়ক মাসরাফি বাংলা অন্তপ্রাণ রিয়াদ মুশি সৌম্য নাসির আনামুল সাব্বির রুবেল কাসির মুস্তাফি সব অকুত হইবির হারো কিংবা তো সোনাও বিশ্বকে গর্জন একই সূত্রে গাঁথু মালা আনো অজস্র অর্জন